কয়েকদিনের সহিংস ঘটনায় ইন্টারনেট বন্ধের খেসারত দিতে হয়েছে দেশে রপ্তানি নির্ভর আইসিটি সেবা খাতকে। এই খাতে ক্ষতি ৫০০ কোটি টাকা বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। দেশের ভেতরে ই-কমার্স ব্যবসায়ও ক্ষতি অনেক। ৫ দিনে প্রায় ৪০ লাখ ডেলিভারি বন্ধ ছিল বলে জানিয়েছে ইক্যাব। রিপোর্ট করছেন পরাগ আজিম।
সাম্প্রতিক সহিংসতায় মানুষের জীবনের পাশাপাশি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ অবকাঠামোরও ক্ষতি হয়েছে ব্যাপক। ইন্টারনেট সংযোগ লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় দেশে ইন্টারনেট সেবা বন্ধ ছিল ৫ দিন। এর বিরূপ প্রভাব পড়ে বৈদেশিক মুদ্রা অর্জনকারী আইসিটি খাতের আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং সহ সফটওয়্যার সেবার নানা খাতে।
আমাদের এই ইন্টারন্যাশনাল মার্কেটে আমরা সফটওয়্যারের রপ্তানি যেটা করি, সেটা কিন্তু আমাদের ইন্টারনেট একদম পুরো লাইফলাইন। তো যার কারণে আমাদের 1 মিনিট 1 সেকেন্ড বন্ধ থাকা মানেই হচ্ছে আমাদের ক্ষতি। আমরা যেটা ক্যালকুলেট করে দেখেছি যে আমাদের এই লাইফলাইনটা যখন বন্ধ ছিল, আমাদের প্রতিদিনের ক্ষতির পরিমাণ প্রায় 80 কোটি টাকা। গত 5 দিনের বন্ধ থাকার কারণে শুধুমাত্র আইসিটি রপ্তানি খাতে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 500 কোটি টাকা। সফটওয়্যার, IT, IT services আমরা যা যা এক্সপোর্ট করি, আমাদের এক্সপোর্ট খাতেই এই পরিমাণ ক্ষতি হয়েছে।
বাংলাদেশের ছোট বড় ১৫০০ ই-কমার্স প্রতিষ্ঠান তাদের গ্রাহকদের প্রতিদিন প্রায় ১০ লাখ ডেলিভারি পৌঁছে দেয়। তাদের ক্ষতিও ব্যাপক বলে জানিয়েছেন এই খাত সংশ্লিষ্টরা।
আমরা এই মুহূর্তে আসলে কোয়ান্টিফাই করে কোনো নাম্বার আপনাকে আমি বলতে পারবো না, কারণ আমরা প্রতিদিন দেখছি অনেক জায়গায় অনেক রকমের তথ্য আসছে। হয়তো আরও 10 দিন পরে 15 দিন পরে বলতে পারবো, কিন্তু প্রতিদিন যে 8 লক্ষ ডেলিভারি হয়েছে সেটা বন্ধ। গত 4-5 দিনে 5 8 40 লাখ বা 45 লাখ ডেলিভারি বন্ধ হয়ে গিয়েছে। এবং সেই ক্ষেত্রে আমাদের ডোমেস্টিক্যালি তো বেশখানি ক্ষতি হয়েছে। টাকার অ্যামাউন্ট আমি বলেছি, আমি অনেক পরে বলবো, কিন্তু প্রতিদিন ধরেন ই কমার্স ইন্ডাস্ট্রিতে ট্রানজ্যাকশনও যদি হতো 50-60 কোটি টাকা, সেটাও আমাদের কাছে এক্স্যাক্ট ডেটা টেটা নেই, বাট আমি অ্যাপারেন্টলি বলতে পারি প্রায় 50 থেকে 60 কোটি টাকা যে ট্রানজ্যাকশন হতো সেটা আর হয়নি।
এই ঘটনা থেকে সব পক্ষকেই শিক্ষা নেওয়ার তাগিদ জানিয়েছেন আইসিটি খাত সংশ্লিষ্টরা।
কমার্সে প্রতিদিনের ট্রানজেকশন হয় 30 থেকে 35 কোটি টাকা।
Parag Azim, Channel I, Dhaka.